এখানে একটা মাটির বাড়ি, জলটা শেষে দে মিঠুন। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের এদিকে ঝড়ের অবস্থা এখন প্রচণ্ড খারাপ, কারণ কারণ আমাদের এদিকে এখন এই দুদিন ধরে ঝড় হচ্ছে। আর কি বলুন তো, চারিপাশের যে সমস্ত মাটির ঘর ছিল সেগুলো প্রায় সব পড়ে গেছে, কিছু গাছ পড়ে গেছে। আর দুদিন ধরে আমাদের এখানে কারেন্টও নেই, নদী বাঁধের অবস্থা খুব একটা ভালো না। আমরা এখন যাবো নদীর দিকে, আর গ্রামের দিকে প্রচণ্ড ঝড় এই দুদিন ধরে তো চলছে নাকি সুমন? তো এখানে একটা মাটির বাড়ি আছে, আর এই বাড়ির সমস্ত লোক আমাদের সামনে যে প্রাইমারি স্কুল সেই স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন কিন্তু আমরা নদীর দিকে যাচ্ছি। ওই সামনে একটা বাড়ি, ওই বাড়িটার টিন উড়ে গেছে।
তোমরা দেখতে যাচ্ছ আমাদের এখানে গোলঘরটা ভেঙেছে প্রচণ্ড ঝড়ে, এবং এখানে প্রচুর জায়গায় জল জমে গেছে এবং গরুগুলো সব স্কুলের মধ্যে আছে এবং আমরা সবাই ওখানে আছি পরিবার সহ।
এখন কিন্তু বন্ধুরা আমরা নদীর দিকে যাব, এখন তো নদীর দিকে যাবো কিন্তু এখন।
সব
চলো দেখি বাউন্ডারির কি অবস্থা দেখে আসি। চলো চলো সবাই চলো। তো এইদিকে কিন্তু দুটো গাছ পড়ে গেছে, বড় বড় দুটো গাছ, একটা মেহগুনি, ও পাশে শিমুলতুলো গাছ।
দেখুন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি চলে এখানে পুরো একদম জল জমে গেছে প্রত্যেকটা পুকুরে এবং মাঠটা দেখো কতটা জল। আমাদের এখানে খেলার মাঠ ওটা, আমাদের পাশে এখানে প্রত্যেকটা মাঠে দেখো প্রত্যেকটা জায়গায় জল আছে এবং স্কুলের মধ্যে প্রচুর জল জমে গেছে।
আর স্কুলে কত লোক
সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখন থামবে তার ঠিক নেই।
এই তিন চার দিন ধরে কারেন্ট নেই, এখনো সেই অবস্থা।
স্কুলে অনেকে অনেকের পরিবার ওই আশ্রয় নিয়েছে।
প্রত্যেকটা গাছ ভেঙে গেছে আমাদের এখানে।
চলো দেখি তাহলে নদীর বাঁধের দিকে ঘুরে আসি।
হ্যাঁ চলো।
তো বন্ধুরা এখনো কিন্তু ঝড় থামেনি, আমরা যাচ্ছি আমাদের গ্রামের তিনজন ছেলেরা, আর বাদ বাকিরা সবাই ওই নদীর বাঁধে কাজ করছে। বাঁধ এক জায়গাতে একটু খারাপ, সেখানে কাজ করছে সবাই। চলো। আর বন্ধুরা এই সাইডে কিন্তু আমাদের খেলার মাঠ, এই যে খেলার মাঠে পুরো জল জমে গেছে, ওখান থেকে জল নামছে। এই খাল গরমের সময় পুরো একদম খালি ছিল, এই দু একদিনে ভরে গেল, একদিনেই ভরে গেল প্রায়।
বন্ধুরা এখানে পুরো জল হয়ে আমাদের এখানে দিঘির মতো অবস্থা হয়ে গেছে।
দেখো কি অবস্থা,
আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘও রয়েছে বন্ধুরা।
চারিদিকে জল থই থই করছে।
চল চল দেখি সামনের দিকে কি অবস্থা দেখে আসি। মিঠুন এ দেখ, এই একটা বাংলা পড়ে গেছে। তো বন্ধুরা এই একটা গোলঘর পড়ে গেছে দেখুন, সকালে না কালকে রাত্রি পড়েছে এই যে। এখানে একটা মাটির বাড়ি, আর দেখুন মাটি সব ধুয়ে ধুয়ে যাচ্ছে। ওই যে কাকা ওই যে ভিতরে আছে, মাটি ধুয়ে ধুয়ে কিন্তু সব পড়ে যাচ্ছে। যে ডাল ঠালগুলো সব কেটে দিয়েছে ঘরের আশেপাশে।
দেখো আমাদের এখানে পাকা ঘরগুলো, প্রত্যেকটা পাকা ঘর ঠিক আছে, এবং মাটির ঘরগুলো অবস্থা কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা মাটির ঘর সব কটা ভেঙে গেছে।
যে কটা মাটির ঘর থাকছে সেই কটাই ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পাকা ঘরগুলো এদিকে বন্ধুরা সব ঠিক আছে দেখুন। আর এই যে মাটির ঘরেতে গরু ছাগল রাখা হয়। জল উঠেছে দেখা যায় তো দূর দিকে, বাউন্ডারি মোটামুটি ঠিক আছে। জলটা শেষে দে মিঠুন। আর এখন কিন্তু সবে জোয়ার হচ্ছে। এদিকে আর কি খবর?
এখানে কালকে মাটি দেওয়া হয়েছে,
এই জায়গাটা প্রচুর নিচু ছিল, কালকে এখানে বাঁধটা দেওয়া হয়েছে কতটা উঁচু করে।
কালকে মাটি দেওয়া হয়েছে কুপিয়ে।
কালকে জলের লেভেলটা অনেকটা উপরে ছিল।
চলো দেখি গেটের ওইখানে এক জায়গা ভাঙা মতো আছে বন্ধুরা, এখন ওইদিকে যাবো। আর এখানে কিন্তু কালকে ভালো মাটি দেওয়া হয়েছিল সকালের দিক থেকে। আর ছাতা ছাতা উল্টে যাচ্ছে তো, চল চল চল। তো এই যে আমাদের সেই নৌকাটা, এখন এতে জল ফেলানো হচ্ছে, যে কাকা নেমে গেছে নিচে। প্রচুর জল হচ্ছে, এই বৃষ্টির জল, প্রচুর জল। সকালে একবার জল ছেঁচা হয়েছে, এখন একবার ছেঁচতে আসলো কাকা। ওটো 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 ওকে, আমরা একটু গেটের দিক দিয়ে ঘুরে আসি বুঝলে, ওই গেটের দিক দিয়ে একটু ঘুরে আসি। তুমি শেষো। কি হয়েছে? হ্যাঁ, তো বন্ধুরা দেখুন একটা পাকা ঘরের ওই পাশ থেকে পুরো ছাদ উড়ে গেছে, যেগুলো চাপান গাঁথনি দেওয়া ছিল উড়ে গেছে। ভাত।
হ্যাঁ, ঠাম্মা টাম্মা রয়েছে ওই জায়গায়।
তো স্কুলে কিন্তু অনেক বয়স্ক লোক, বাচ্চারাও আছে, তাদের জন্য এখন রেঁধে ভাত নিয়ে যাওয়া হচ্ছে, দুপুর হয়ে গেছে। তো এরা কিন্তু এই মাঠ দিয়ে মাঠ দিয়ে আসলো, আর আমি রাস্তাতে এসেছিলাম, ওই আর একজন আসছে, আরে শরীর খারাপ করবে, চলে আয়, শরীর খারাপ করবে। চারিদিকে জল জল হয়ে গেছে। আমাদের এই গেটের এখানে দেখতে আসলাম যে জল যাচ্ছে কিনা। তো এখনো নদীতে জল রয়েছে, যার জন্য গেট তোলা নেই, জলও যাচ্ছে না ওদিকে। আর আধা ঘন্টা এক ঘন্টা পর কিন্তু পুরো এইসব জায়গাতে প্রচুর স্পিডে জল যাবে। চল চল বাড়ির দিকে চল, ঠান্ডা লাগে যাবে, চল।
তো এখন কিন্তু এই যে খেজুর পাড়া হচ্ছে, সবে অল্প অল্প খেজুর পেকেছে গাছে। এই বদমাশি করছে এরা। চল ভাই বাড়ির দিকে চল, প্রচন্ড হাওয়া হচ্ছে, চল এই চল চল। বন্ধুরা আমার নিজের বাড়ির এই যে দেখুন এই পাশে একটা যে ফুল গাছ পড়ে গেছে, ওই পাশে গাছ ভেঙে গেছে, ওই মাঠের দিকে অনেক গাছ পড়ে গেছে। এখন যাবো ওই মাঠের দিকে। তো আমাদের এখানে এক লাইনে দু তিনটে গাছ পড়ে গেছে, নিপটি গাছ, সোনাঝুরি গাছ, আর চারিদিকে পুরো জলে ভেসে গেছে। এখনও কিন্তু হাওয়ার বেগ কমিনি, প্রচণ্ড স্পিডে হাওয়া হচ্ছে। সকাল থেকে এই ঝড়ের মতন হাওয়া হচ্ছে, অনেক গাছ পড়ে গেছে এই সাইডে। আমার ঘেরের দুটো গাছ পড়ে গেছে, এই যে আশেপাশে গ্রামেও অনেক গাছ পড়ে গেছে, ঘর ভেঙে গেছে। তো বন্ধুরা এখন কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি পারি কালকে আবার ভিডিও করবো, কেমন কি ওয়েদার থাকছে সমস্ত কিছু জানাবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।